ফুটবল, সেক্স আর অবৈধ সোনার খনির দেশ ব্রাজিল। ব্রাজিল ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ। আমাজনের শ্বাসরুদ্ধকর সবুজে ঘেরা ভূখণ্ড, কর্পোরেট স্বপ্ন আর ফুটবল প্রেমের এক বিস্ময়কর মিলনভূমি। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অন্ধকার এক বাস্তবতা, অবৈধ সোনার খনি, যৌন বাণিজ্যের বিস্তার আর গভীর সামাজিক বৈষম্য। সোনার চকচকে বিষ। সোনা একটি ধাতু যার ঔজ্জ্বল্য শুধু অলঙ্কারই নয়, বরং ইতিহাসের রক্তাক্ত পাতায় ছড়িয়ে আছে এর আকর্ষণের গল্প। আর আজ সেই গল্পের নয়া অধ্যায় লেখা হচ্ছে দক্ষিণ আমেরিকার হৃৎপিণ্ড আমাজনের গহীনে। এখানে চলছে এক নীরব অথচ ধ্বংসাত্মক যুদ্ধ, যার নাম অবৈধ সোনার খনন। গারিমপেইরোস, সোনার সৈনিক না ধ্বংসের দূত? এই খনন কাজ পরিচালনা করছে গারিমপেইরোস নামের এক বিশাল, প্রায় অদৃশ্য শ্রমিক বাহিনী। কেউ এসেছে ব্রাজিলের অভ্যন্তর থেকে, কেউ এসেছে সীমান্ত পেরিয়ে। সোনার খোঁজে তারা নেমেছে গহীন বনে, কিন্তু তাদের যাত্রাপথে রক্ত, পারদ আর বিষের ছাপ রেখে যাচ্ছে। বনভূমি চিরে তৈরি হচ্ছে অবৈধ খনি, রাসায়নিক পারদ দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে সোনার কণা, যা নদী, মাটি এবং মানুষকে করছে বিষাক্ত। বন ধ্বংস ও পরিবেশগত বিপর্যয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে প্রায় চল্লিশ হাজার হেক্টর বন ধ্বংস হয়েছে অবৈধ খননের জন্য। অ্যামাজনের অন্তঃস্থলে গড়ে উঠেছে অস্থায়ী শিবির, রাস্তা, হেলিপ্যাড, এমনকি ক্ষুদ্র পোর্ট। বন শুধু গাছ নয়, এটি লক্ষ লক্ষ প্রাণীর আবাসস্থল, জলবায়ুর নিয়ন্ত্রক এবং পৃথিবীর ফুসফুস। এই ফুসফুস কেটে এখন সেখানে জমে উঠেছে রাসায়নিক বিষ, যন্ত্রপাতির ধ্বংস আর অস্ত্রধারীদের সন্ত্রাস। আদিবাসী সম্প্রদায়ের জীবন বিপন্ন। যেখানে একসময় গায়ে রং মেখে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকত ইয়ানোমামি ও কায়াপো আদিবাসীরা, আজ সেখানে আতঙ্ক। অবৈধ খননকারীরা তাদের ভূমি দখল করছে, জলদূষণের কারণে মরছে মাছ ও শিশু, আর যেসব আদিবাসী প্রতিবাদ করে তাদের জন্য অপেক্ষা করে সহিংসতা। দুই হাজার বাইশ সালের একটি প্রতিবেদনে বলা হয়, ইয়ানোমামি অঞ্চলে খনির কারণে সত্তর শতাংশ শিশু মারাত্মক অপুষ্টির শিকার। অনেকেই পাচারের ফাঁদে পড়ে যায়, আবার অনেক নারীকে খনিতে যৌন সেবিকা হিসেবে ব্যবহার করা হয়। রাজনৈতিক ছত্রছায়া ও আন্তর্জাতিক চক্রান্ত।
এই অবৈধ খনন কি কেবল অসহায় মানুষদের কাজ? উত্তর না। এর পেছনে আছে শক্তিশালী চক্র, যেখানে রাজনীতিক, মাফিয়া, এমনকি আন্তর্জাতিক স্বর্ণবাজারের চাহিদা জড়িয়ে। অনেক সময় স্থানীয় প্রশাসন এই খনিগুলোর অস্তিত্ব জানে, কিন্তু ঘুষ ও প্রভাবের কাছে নত হয়। অনেক রিপোর্টে দেখা গেছে, অস্ত্র পাচার, মাদক পাচার এবং সোনা তিনটি একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। অর্থাৎ একটি অবৈধ খনি মানেই একটি অপরাধ চক্র। মানবিক সংকট, শিশু শ্রম, পাচার ও সহিংসতা। অবৈধ খনিগুলোতে শুধু প্রাপ্তবয়স্করাই নয়, শিশুদেরও কাজে লাগানো হয়। দশ বারো বছরের শিশুরা পার মেশানো পানি থেকে সোনা তুলছে, মাটি কেটে চালাচ্ছে ঝুঁকিপূর্ণ যন্ত্রপাতি। কেউ কেউ পাচার হয়ে এসেছে পার্শ্ববর্তী দেশগুলো থেকে। কারও পরিবার খনি মালিকদের কাছে ঋণগ্রস্ত। এ যেন আধুনিক যুগের দাসত্ব। সোনার মূল্য আর মানুষের দাম। আমরা যখন অলঙ্কারে হাত বুলাই, তখন কি আমরা জানি সেই সোনার গায়ে লেগে থাকা শ্রম, রক্ত আর বন উজাড়ের গন্ধ? এই সোনার চকচকে রূপ যে কতটা বিষাক্ত হতে পারে, সেটা শুধু ব্রাজিল নয়, পুরো পৃথিবীর জন্য এক ভয়াবহ বার্তা। সেক্স ও বেঁচে থাকার লড়াই। রিও ডি জেনেইরো আলোকিত শহর, সমুদ্র সৈকতের রাজ্য, সাম্বার ছন্দ আর পর্যটকদের স্বপ্নের গন্তব্য। কিন্তু এই ঝলমলে দৃশ্যপটের আড়ালে রয়েছে আরেক রিও, যেখানে বেঁচে থাকার নামে প্রতিদিন বিক্রি হয় শরীর, ভেঙে যায় স্বপ্ন, আর গড়ে ওঠে এক ভয়ানক আর্থসামাজিক বাস্তবতা। এই বাস্তবতার নাম বেঁচে থাকার জন্য যৌনতা। আইনি হলেও নিরাপদ নয়। ব্রাজিলে যৌন বাণিজ্য পুরোপুরি অবৈধ নয়। এমনকি আঠারো বছরের বেশি বয়সী কেউ নিজের ইচ্ছায় এই পেশায় থাকতে পারে। কিন্তু এখানেই শেষ নয় গল্প। দেশটির সেক্স ইন্ডাস্ট্রি আজ একটি ছায়া অর্থনীতিতে রূপ নিয়েছে, যেখানে দালাল, মাফিয়া, মাদক এবং মানব পাচার একসাথে কাজ করে। বিশেষ করে যারা আসে গ্রামাঞ্চল থেকে, দারিদ্র্য, শিক্ষাহীনতা অথবা প্রতারণার ফাঁদে পড়ে, তারা অনেকেই বাধ্য হয়ে ঢুকে পড়ে এই অন্ধকার জগতে। তাদের পক্ষে এই পেশা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। কিশোরী ও পাচারের পথ। জাতিসংঘের মতে, ব্রাজিলে প্রতি বছরে প্রায় পঁচিশ হাজার নারী পাচারের শিকার হয়, যাদের বেশিরভাগই যৌন ব্যবসায় জড়িত। বিভিন্ন শহরে হোটেল, ক্লাব, স্পা, এমনকি খনি অঞ্চলে অস্থায়ী তাঁবুতে তাদের রাখা হয় সার্ভিস ওয়ার্কার হিসেবে।
বয়স চৌদ্দ, পনেরো এমনকি বারো বছর এমন শিশুদেরও ব্যবহার করা হয়, কারণ চাহিদা আছে। এই চাহিদা তৈরি করে পর্যটক, স্থানীয় গারিমপেইরো শ্রমিক এবং খনি এলাকায় টিকে থাকা পুরুষদের অবদমিত চাহিদা। সার্ভিস নামে লুকানো নিষ্ঠুরতা। অবৈধ সোনার খনি এলাকাগুলোতে নারীদের কোনো নাম থাকে না, তাদের বলা হয় সার্ভিস। গারিমপেইরোরা সোনা দিয়ে চা, খাবার এবং সার্ভিস কেনে। নারী এখানে পণ্য, যার বিনিময়ে পাওয়া যায় সোনার টুকরো বা স্রেফ এক রাতের খাবার। অনেকেই মাসের পর মাস বন্দী থাকে, বিনা বেতনে, যৌন নির্যাতনের মুখে, সংক্রমণ ঝুঁকিতে। আর যখন তারা পালাতে চায়, তখন বাধা দেয় মালিক, দালাল, এমনকি পুলিশ। স্বাস্থ্য, সহিংসতা ও নির্বাক সমাজ। এই জীবন শুধু মানসিক আঘাত নয়, শরীরেও রেখে যায় চিরস্থায়ী ক্ষত। ব্রাজিলে এইসব নারী শ্রমিকদের মধ্যে সিফিলিস, গনোরিয়া, এইচআইভি সহ নানা রোগ এবং অপুষ্টি ব্যাপকভাবে ছড়িয়ে আছে। অধিকাংশেরই কোনো চিকিৎসা হয় না, কারণ তারা আইনি নয়। এক জরিপে বলা হয়, যৌন কর্মীদের মধ্যে পঁয়ষট্টি শতাংশ জানিয়েছে তারা কখনো কোনো ডাক্তার দেখাতে পারেনি। সহিংসতা, গর্ভপাত, গর্ভধারণ সবই তাদের নিত্যদিনের ছায়া। উদ্ধার, পুনর্বাসন ও প্রতিরোধ, আছে কি কোনো আশা? তবে সব অন্ধকারের মধ্যেও কিছু আলোর রেখা আছে। সীমিত পরিসরে হলেও অবস্থার পরিবর্তনের জন্য কাজ শুরু করেছে বিভিন্ন সংস্থা। আপনারা শুনছিলেন ব্রাজিল নিয়ে এই প্রতিবেদন, আর সঙ্গে ছিলাম আমি তানিশা রহমান। সবাই ভালো থাকুন।